জয় গুরু। আত্মজ্ঞান সন্ধান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নমস্কার। ভগবানকে পাবার একমাত্র পথ হচ্ছে ভক্তি, যেটা সবার মধ্যে থাকে না। ভক্তদের ভক্তিতে ভগবান নিজে ছুটে আসেন ভক্তের কাছে। ভক্তের মধ্যে সেই আত্মনিবেদন থাকতে হবে, আত্মসমর্পণ থাকতে হবে, তাহলে ভগবান নিজে ভক্তের কাছে ছুটে আসবেন। কথায় আছে, জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো। আজকের গল্প শবরীর উপাখ্যান। শবরী একটি ভিলের মেয়ে ছিল। একদিন ঘুরতে ঘুরতে মতঙ্গ মুনির আশ্রমের কাছে এসে দেখতে পেল মুনি শিষ্যদের সঙ্গে নানা রকম সৎ প্রসঙ্গ শাস্ত্র আলোচনা করছেন। সেই আলোচনার কিছু কিছু শবরীর কানে যেতে তার মন প্রাণ আনন্দে ভরে গেল এবং সমস্ত হৃদয় জুড়ে এক পবিত্র ভাবের সঞ্চার হলো। এমন সুন্দর আলোচনা সে আগে কখনো শোনেনি, তাই আরও শুনবার জন্য তার মন উদ্গ্রীব হয়ে রইল। কিন্তু সে যে ভিলের মেয়ে, মুনির কাছে বসে শিষ্যদের সঙ্গে বসে উপদেশ শুনবার অধিকার তার তো নেই। তখন সে ভাবতে লাগলো কেমন করে এদের কাছে থাকা যায়। ভাবতে ভাবতে সে একটা উপায় খুঁজে পেল। সে রোজ বন থেকে শুকনো ডালপালা সংগ্রহ করে অতি গোপনে মুনির আশ্রমে পৌঁছে দিতে লাগলো। রোজ রোজ এইভাবে আশ্রমে শুকনো কাঠ আসছে কোথা থেকে দেখে মুনি শিষ্যদের বললেন, একবার খোঁজ করে দেখো তো কে এখানে রোজ শুকনো কাঠ রেখে যাচ্ছে। শিষ্যরা খোঁজ নিয়ে মুনিকে জানালো, গুরুদেব, এক ভিলের মেয়ে রোজ কাঠ নিয়ে এসে আশ্রমে রেখে যায়, কাঠের জন্য কোনো দামও সে নেয় না। শুনে মতঙ্গ মুনি খুশি হলেন। তিনি শবরীকে ডাকিয়ে এনে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ গো, রোজ তুমি কাঠ দিয়ে যাচ্ছ, অথচ তার জন্যে পয়সা নিচ্ছ না কেন বলো তো? শবরী বলল, বাবা, পয়সার কোনো দরকার নেই, আমি শুধু আপনার সেবা করতে পারলেই ধন্য হব। আমি ভিলের মেয়ে, নিচ কুলে আমার জন্ম, কি করে বা আমি আপনার সেবা করতে পারি? তাই আপনার রান্না করবার সুবিধা হবে ভেবে আমি বনের শুকনো ডালপালা এনে আপনার আশ্রমে রেখে দিয়ে যাই। মুনি বললেন, বাছা, রোজ এই আশ্রমে তুমি প্রসাদ পেও আর রোজ আশ্রমের আঙিনা তুমি পরিষ্কার করে দিও। শুনে শবরী তো খুব খুশি। মতঙ্গ মুনির ব্যবস্থা মতো পরম আনন্দে শবরী দিন কাটাতে লাগলো। রোজ সে শুকনো কাঠ এনে দেয়, আঙিনা পরিষ্কার করে, আশ্রমে প্রসাদ পায়। এইভাবেই সব সময় সে সাধুদের সঙ্গ পেতে থাকে। একদিন সে শুনতে পেল সাধুরা সবাই আশ্রম ছেড়ে চলে যাবেন। দুঃখে শবরীর বুক ফেটে গেল, তার দু চোখ বেয়ে জল ঝরতে লাগলো। মুনির কাছে গিয়ে সে কান্না করতে করতে বলল, বাবা, আপনারা চলে গেলে আমার কি দশা হবে? আমি কি নিয়ে থাকবো? আমার আর কি থাকবে এইখানে? মুনি তখন সান্ত্বনা দিয়ে বললেন, বাছা, তুমি কেঁদো না, তোমার মতন ভাগ্যবতী আর কে আছে? তুমি এই আশ্রমেই থাকো আর এক মনে শ্রীরামচন্দ্রের ভজনা করো। ভগবান রামচন্দ্র একদিন নিজে এসে এই আশ্রমে তোমাকে দর্শন দেবেন, আর তখনই তোমার জীবন পরম সার্থকতায় ভরে উঠবে। মুনির বাক্য তো বিফল হবার নয়। যথাসময়ে রামচন্দ্র এসে শবরীকে দর্শন দিলেন এবং ত্রিলোক পাবন শ্রীরামচন্দ্রের কৃপায় ভক্তিমতী শবরীর জীবন ধন্য হয়ে গেল। গল্প থেকে এটাই আমরা বুঝতে পারি, ভক্তি ভরে ভগবানকে ডাকলে ভগবান নিজে ছুটে আসেন আমাদের সঙ্গে দেখা করবার জন্য। সৎসঙ্গের মহিমা বলে শেষ করা যায় না। বনের মেয়ে শবরী, নিচ কুলে তার জন্ম। সৎসঙ্গের প্রভাবে সেও তপস্যা করতে শিখে গেল। গুরু মহাজনদের কথায় অটল বিশ্বাসে ধৈর্য ধরে প্রতীক্ষা করতে লাগলো দীর্ঘকাল। আর তার সেই তপস্যায় সন্তুষ্ট হয়ে ভগবানকে একদিন আসতেই হলো তার দুয়ারে। আমরা সংসার নিয়েই মত্ত হয়ে আছি, ভগবানের দিকে আমাদের মন যায় না। ভগবানের প্রতি এই যে অরুচি, তা দূর করতে হলে পাঁচন সেবন করতে হবে। সেই পাঁচন হলো সৎসঙ্গ। সৎসঙ্গ ছাড়া ভক্তি সম্ভব নয়। ভাগবতে তাই বলেছে, সৎপুরুষ ও মহাজনদের সেবায় এবং ভগবানের কথায় রুচি আর অনুরাগ জন্মায়। নারদ ভক্তি সূত্রে তাই বলেছেন, তাই সাধো তাই সাধো, সাধুর সঙ্গই একমাত্র সাধবার জিনিস। শবরীর উপাখ্যান তারই এক উজ্জ্বল দৃষ্টান্ত। সৎ মানুষদের সাথে থাকলে, সৎ সঙ্গ করলে নিজেদের মনের মধ্যে যে অন্তর্নিহিত হয়ে আছে ভক্তিটা, সেটা জাগরিত হয়, আর আমরা ধীরে ধীরে ভগবানের সাথে যোগসূত্র অনুভব করি। এইভাবেই আমাদের জীবন হওয়া উচিত। ধন্যবাদ। আজকের গল্প এখানেই শেষ করলাম।